খিরে বনলতা, এতক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি, তোর এখনো হলো না বুঝি? কখন দোকানে যাব, কখন দোকান খুলবো, ক্রেতারা এসে তো লাইনে দাঁড়িয়ে থাকবে।
এখানে কত সন্দেশ রয়েছে, সবকিছু গোছাতে তো সময় লাগবে, তাই না? মুখে বললেই তো আর গোছানো হয়ে যায় না বাবা।
সব সময় বুঝি আমি এগুলো গোছাই না? আজকে তোকে একদিন দায়িত্ব দিয়েছি, তুই তো কিছুই করতে পারিস না। তোকে দায়িত্ব দেওয়াটাই ভুল হয়েছে আমার।
আমাকে ছাড়া কোনো কাজই তোমার ঠিক মতো হয় না। আবার বলে একদিন দায়িত্ব দেওয়া হয়েছে ভুল হয়েছে, কোনোদিন আবার দাও না।
তোকে ছাড়া কোনো কাজ ঠিক মতো হয় না তা নয়, তুই থাকলে আমার কোনো কাজ ঠিক মতো হয় না। হ্যাঁ হ্যাঁ, যত সব।
আমি কিন্তু কিছুই করব না, তুমি কিন্তু আমাকে রাগিয়ে দিচ্ছ বললাম। বাবা আমাকে অপমান করছো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর অপমান করব না। তাড়াতাড়ি জিনিসপত্রগুলো গুছিয়ে নে, দোকান খুলতে হবে গিয়ে।
আমার কাজ শেষ হয়ে গেছে, চলো। তোমরা দোকান খুলতে এত দেরি করলে হবে নাকি? আমরা সেই কখন থেকে এখানে এসে দাঁড়িয়ে আছি। গ্রামে মাত্র একটি সন্দেশের দোকান, কুটুম বাড়ি গেলে সন্দেশ নিয়ে যেতে হয়। তোমরা যদি দেরি করে আসো তাহলে তো আমরা ঠিক সময় কুটুম বাড়িও যেতে পারি না।
আর বলো না, আজকে একদম বেশি দেরি হয়ে গেল। প্রতিদিন তো আমরা তেমন একটা দেরি করে আসি না। তোমরা এখানে আসবার আগেই দোকান খুলে ফেলি। তোমার নাতনি বনলতাকে দিয়েছিলাম জিনিসপত্রগুলো গোছাতে, সে এমনভাবে জিনিসপত্র গুছিয়েছে, সেই জন্যই দেরি হয়ে গেছে। আর কিছুক্ষণ হলেই তো দুপুর হয়ে যেত।
আরে বুড়িমা, আমি কিছুই করিনি, আমার নামে শুধু শুধু বদনাম করছে। আমি প্রতিদিন বাবাকে সাহায্য করি, আজকে বাবা সব দায়িত্ব আমার ওপর ছেড়ে দিয়ে নিজে অন্য কাজ করছিল। আমি সবটা একা গুছিয়েছি, সেজন্য দেরি হয়ে গেছে। এখন আবার আমার নামে বদনাম। এরপর থেকে সাহায্য করা বন্ধ করে দেব, তখন বুঝবে মজা। ঠিকই তো বলেছে, আমার নাতনিটা এত কষ্ট করে, তারপর তুই বদনাম করিসনি তাই।
এ আমি কার কাছে বিচার দিলাম? যার কাছে বিচার দিলাম সেই তো তার নাতনির পক্ষে চলে যাচ্ছে।
হয়েছে হয়েছে, অনেক হাসি মশকরা করা হয়েছে। এখন তাড়াতাড়ি আমাকে সন্দেশগুলো একটু মেপে দাও তো। আরো কত মানুষ দাঁড়িয়ে আছে, তারাও তো সন্দেশ নেবে। তুমি একটু দাঁড়াও বুড়িমা, তোমাকে আমি নিজেই সন্দেশ মেপে দিচ্ছি। তোমার মতলব তো ভালো ঠেকছে না আমার। তোমাকে সেই সকাল থেকে আমি একটা কথা বলেছি, সে কথা তো তুমি কোনোভাবেই শুনলে না। এখানে এখনো বসে আছো, তার মানে তোমার মতলব ভালো নয়। তুমি নিশ্চয় যেতে চাচ্ছ না, তাই না?
আরে বাবা, আমি কখন বললাম যাব না? আমি তো যাব, আমি তো দেখছো না তৈরি হচ্ছি।
খালি হাতে যাবে নাকি শ্বশুর বাড়ি? তোমার তো আবার তেমন একটা লাজ লজ্জা নেই, খালি হাতেও চলে যেতে পারো। এর আগেও তো অনেকবার গিয়েছো।
তুমি কিন্তু আমাকে অপমান করে কথা বলছো গিন্নি। আমি কিন্তু তোমার স্বামী, সেটা তুমি ভুলে যেও না। এভাবে কথা বলা মোটেও তোমার উচিত হচ্ছে না।
তোমার আবার মান অপমান, যার কোনো মানই নেই তার আবার অপমান কিসের? তুমি যদি এবারেও খালি হাতে যাওয়ার সিদ্ধান্ত নাও তাহলে এই আমি বলে রাখলাম, আমার বাপের বাড়ি গিয়ে এ বাড়িতে আমি আর ফিরে আসবো না, এটাই আমার শেষ কথা।
শুধু শুধু আমার সাথে ঝামেলা করো না। আমি তো বলেছি যাব, খালি হাতে যাব না, অবশ্যই কিছু নিয়ে যাব।
এবার সেখানে অনেক আত্মীয় স্বজন এসেছে, কিছু তো নিয়ে যেতে হবে না, সবাই তাকিয়ে থাকবে। তুমি এখনই যাও, নিতাই বাবুর দোকানে যাও, তার থেকে মিষ্টি সন্দেশ কিনে আনো।
আচ্ছা ঠিক আছে বাবা, বললাম তো তোমাকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। এবার আমি তোমার মান ইজ্জত রাখবো, আমার নিজেরও তো একটা ইজ্জত আছে, সব কিছুই রাখবো। তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি, সন্দেশ নিয়ে আসছি। যখনই আসি তখনই দেখি নিতাইদা তোমার দোকানে ভিড় লেগে আছে। এত ভিড় যদি থাকে তাহলে কুটুমবাড়ির সন্দেশ নিয়ে যাব কিভাবে বলো তো? যদি সময় মতো বাড়িতে সন্দেশ নিয়ে না পৌঁছাই, দেখা যাবে আমার গিন্নি তেলে বেগুনে জ্বলে উঠেছে, পরে আমাকে ধরে মারবে।
কি বলছো নিতাই কাকা, কাকিমা বুঝি তোমাকে ধরে মারে?
এই মেয়ের জন্য কোনো কথা বলেও তো আমি শান্তি পাবো না দেখছি। মেয়ে আমার কথার আবার ভুল ধরে। আরে বিয়ে তো এখনো করিসনি, সেই জন্যই বুঝতে পারছিস না। তুইও একটা অন্য পুরুষের জীবন নাস্তানাবুদ করে দিবি। কোনো পুরুষ তোর কপালে জোটে কিনা কে জানে। হ্যাঁ, কারো যে বিপদ, যে কারো বিপদ লেখা আছে কপালে, তুই যার কপালে জুটবি।
তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না কাকা, আমি অন্তত কাকিমার মতো হব না, কাউকে ধরে মারবো না।
কি গো নিতাইদা, তোমার মেয়ে তো ভালোই কথা শিখেছে, মেয়ের সাথে কথা বলেই তো আমি পাচ্ছি না।
ওসব তোমাদের কাকা ভাতিজির ব্যাপার, এর মধ্যে আমি নাক গলাতে পারবো না। তুমি সন্দেশ নিতে এসেছো, আমি তোমাকে সন্দেশ দিতে পারবো, ওর মধ্যে আমি নাই বাবা।
তার মানে দেখলি তো, নিতাইদা নিজেই তোকে ভয় পায়। তার মানে তুই যে অন্য একটা পুরুষের জীবন ধ্বংস করে দিবি সেটা বোঝাই যাচ্ছে।
আমার নামে বদনাম করলে ভালো সন্দেশ কিন্তু পাবে না, এই বলে দিচ্ছি।
ওরে খারাপ সন্দেশ দিয়ে আমাকে মার খাওয়াতে যাচ্ছিস নাকি? ওরে ভালো সন্দেশ দে, তোর নামে আমার বদনাম করব না, সব সময় প্রশংসা করব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
আহা বাবা, তুমি আবার আমার সাথে এমন করছো কেন? আরে আমি কি সন্দেশের মধ্যে ঢুকে গিয়ে দেখেছি নাকি সন্দেশ কেমন ছিল? আর নিতাইদার সন্দেশ কখনো তো এমনটা হয় না, হঠাৎ করে তার সন্দেশ এভাবে খারাপ হলো কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। তুমি শুধু শুধু আমাকে দোষারোপ করো না, আমি দেখছি কি করা যায়।
এখন আর কি করবে তুমি, যা হওয়া তা তো হয়েই গেছে। তোমার জন্য এবার আমারও নাকটা কাটা গেছে। আত্মীয় স্বজনের মাঝখানে সবাই যখন সন্দেশ মুখে দিচ্ছিল, সবার মুখখানা তখন আমার দেখতে হয়েছে। কত বাজে বাজে কথা শুনেছি। তোমার জন্য অপমানিত হয়ে সে বাড়ি থেকে রাগ করে আমার চলে আসতে হয়েছে, নাহলে আরো দুটো দিন থাকতাম।
আরে বাবা, আমি তো এবার ভালো দেখেই সন্দেশ নিয়ে গেছি নিতাই তার কাছ থেকে। তার সন্দেশ যে এত জঘন্য হবে সেটা আমি কোনোভাবেই বুঝতে পারিনি। বুঝতে পারলে অবশ্যই সে সন্দেশ আমি আনতাম না।
তোমাকে তো আমি বিশ্বাস করতে পারছি না গো। দাম কম দেখে ইচ্ছে করে হয়তো তুমি এই সন্দেশগুলো এনেছো।
তুমি আমাকে বিশ্বাস করো, আমি পয়সা দিয়ে ভালো সন্দেশ কিনে নিয়ে গেছিলাম। দরকার হলে তোমাকে নিতাইদার দোকানে নিয়ে যাব। এখন একটু ঝগড়াঝাটি না করে বাড়ির দিকে চলো, সেখানে যাই, তারপর নিতাই দাদার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, চলো, পরে দেখবো সত্যিটা বের হবে। কানাই, তুই কি বেশি ব্যস্ত আছিস নাকি? যদি ব্যস্ত না থাকিস তাহলে আমার সাথে একটু চল তো।
না না, তেমন একটা ব্যস্ত নেই। মন মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে, ভালো নেই। গিন্নির সাথে ঝগড়া করতে করতে বাড়ি এলাম আর কি।
কমলার সাথে আবার ঝগড়া করতে গেলি কেন? তোমরা না বেড়াতে গেলি?
সেসব কথা বাদ দাও, তোমার সাথে কোথায় যেতে বলছো সেটা আমাকে বলো, তারপর বলছি যাবো কিনা।
গতকাল নিতাই বাবুর কাছ থেকে অনেক সন্দেশ এনেছিলাম, নাতিদের জন্য নিয়ে গিয়েছিলাম। নাতিরা মুখেও দিতে পারেনি। সন্দেশে কোনো মিষ্টি নেই। এমন সন্দেশ কেউ কখনো খেতে পারে নাকি? সে ব্যাপারে কথা বলতে নিতাই বাবুর ওখানে যাচ্ছি। আমি একা বুড়ো মানুষ, যদি উল্টো পাল্টা কিছু বলে আমি কিছু বলতেও পারবো না। সেজন্য তোকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আমার হয়ে তুই দু কথা বলবি। এসব তুমি কি বলছো বুড়িমা? আমাদের তো এই সন্দেশ নিয়ে ঝামেলা হয়েছে, আমরাও নিয়েছিলাম, সে সন্দেশ কেউ খেতে পারেনি, সে নিয়েই তো ঝামেলা করছি আমরা। ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। নিতাই বাবু এখন মানুষ ঠকাতে শুরু করেছে। না না, কোনোভাবেই এসব মেনে নেওয়া যাবে না। তাহলে তো হয়েই গেল, আমি আর একা নই, তোমরাও আমার সঙ্গে আছো। দুজনে মিলে অবশ্যই গেলে তিনি অস্বীকার করতে পারবেন না। মাত্র আমরা বাড়িতে ফিরলাম, একটু অপেক্ষা করো, আমিও যাব। জামা কাপড় একটু পাল্টে নেই বুড়িমা। আচ্ছা ঠিক আছে।
কিরে পল্টু, তোকে যে কাজটা দিয়েছিলাম সেটা কি ঠিকঠাক মতো করতে পারিসনি নাকি? যদি সেই কাজটি তুই ঠিকঠাক মতো করে থাকিস, এতক্ষণে তো ফল পাওয়া উচিত ছিল। কই, কিছুই তো আন্দাজ করতে পারছি না।
আরে বাবু, এসব নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি কাজটা একদম সঠিকভাবে করে এসেছি। আপনি শুধু অপেক্ষা করুন, গ্রামবাসী সবাই এই বুঝি আপনার কাছে আসলো বিচার নিয়ে।
আমি তো এটাই চাই। নিতাই আর তার মেয়ে, ওর জন্য আমার ব্যবসার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এবার আমি তাদের এত বড় ক্ষতি করে দেব, তারা সেটা কল্পনাও করতে পারবে না। মাথা উঁচু করে এ গ্রামে কখনো আর ব্যবসা বাণিজ্য করতে পারবে না, সে ব্যবস্থা আমি করছি।
একবার যদি ওদের নাম খারাপ হয়, কখনো কেউ আর ওদের থেকে কেনাকাটা করবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, এই সুযোগে আপনার ব্যবসাও একদম অনেক দূর এগিয়ে যাবে। ওরা চাইলেও আপনাকে আর ধরতে পারবে না।
আমার যে আর কোনোভাবেই তর সইছে না। মন চাচ্ছে গ্রামবাসী সবাইকে গিয়ে আমি নিজে থেকে সবটা বলি, তাহলে বুঝি আমার একটু শান্তি লাগবে।
না না, এসব করা একদম উচিত হবে না। হিতে বিপরীত হয়ে গেলে তখন আবার আমাদেরই ঝামেলায় পড়তে হবে। আপনি আমার উপরে ভরসা রাখুন, আমি যে কাজ করে এসেছি এতক্ষণে নিশ্চয়ই গ্রামবাসী সবাই মিলে নিতাইবাবুর দোকান ভাঙচুর করেছে।
আমি তোর উপরেই ভরসা করেছি, দেখি কতদূর কি হয়।
কি খবর তোমাদের? সবাই একত্রিত হয়ে এখানে এসেছো কেন? সবার বুঝি সন্দেশ লাগবে, তাই না?
তোমার এই বাজে সন্দেশ আমার আর লাগবে না। তুমি মানুষ ঠকিয়ে ব্যবসা করছো, তোমার এই ব্যবসা বেশি দিন টিকবে না, মনে রেখো।
বেশি দিন কি বলছো বুড়িমা তুমি? এখনই এ দোকান বন্ধের ব্যবস্থা করছি। রায়বাহাদুর বাবুর কাছে যাব সবাই মিলে, সবাই তাকে বলবো, তিনি এই দোকান বন্ধ করে দেবেন।
আরে কি হয়েছে সেটা তো বলবে, এভাবে আমাদের দোকান নিয়ে বাজে কথা বলছো কেন? তোদের দোকানের সন্দেশ তোরা একটু খেয়ে দেখ, এই সন্দেশে কোনো রকম মিষ্টি নেই। এই সন্দেশ নিয়ে মানুষের আরো বদনাম হয়। তোদের বোঝা উচিত, এক সন্দেশ মানুষ কুটুম বাড়ি নেয়, তাদের ইজ্জতটা কতটা নষ্ট হয়। তোরা তো তা বুঝিস না, বুঝিস শুধু ব্যবসা।
কেউ কোনো দিন আমার সন্দেশ নিয়ে প্রশ্ন তুলতে পারেনি। আজকে হঠাৎ করে তোমরা আমার কাছে এসে আমার সন্দেশ নিয়ে প্রশ্ন তুলছো। আমার সন্দেশ কোনোভাবেই খারাপ হতে পারে না।
আপনার যেহেতু নিজের ওপর এত ভরসা আছে, আপনি নিজে আপনার সন্দেশগুলো একটু মুখে দিয়ে দেখুন না। বাবা, ইনারা তো সত্যি কথাই বলেছে, আমাদের সন্দেশে কোনো মিষ্টি নেই। কিন্তু এমনটা হলো কিভাবে সেটাই তো বুঝতে পারলাম না।
তোমাদের কিছু আর বুঝতে হবে না, আমাদের যা বোঝবার সেটা আমরা বুঝে গেছি। ধরা পড়লে কেউই বুঝতে চায় না। চলো চলো, সবাই মিলে রায়বাহাদুর বাবুর বাড়িতে চলো।
কি হয়েছে গ্রামবাসী, তোমরা সবাই মিলে একত্রিত হয়ে আমার বাড়ির উদ্দেশ্যে এসেছো? কি কোনো ঝামেলা কি লাফড়া হয়েছে নাকি?
গ্রামে বিশাল বড় ঝামেলা হয়েছে, সেসব তো আপনি দেখতে পাচ্ছেন না। আপনি আমাদের গ্রামের মোড়ল, গ্রামের মানুষ যে অসাধুভাবে ব্যবসা করছে সেটা তো অবশ্যই আপনার দেখার দায়িত্ব।
সবটাই আমি বুঝে গেছি, আর কিছু বলতে হবে না বাবু। আরে আপনাকে তো অনেকবার ওই নিতাই বাবুর কথা বলেছি, ওই যে সন্দেশ বিক্রি করে। আপনি তো আমার কথা তখন শোনেননি, এবার তো প্রমাণ পেলেন, গ্রামবাসী সবাই আপনার কাছে এসেছে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমাদের গ্রামে থাকবে আর আমাদের গ্রামের মানুষকে ব্যবসা করে ঠকাবে, সেটা তো আমি কোনোভাবেই হতে দেব না। আমি তো এতদিন নিতাই বাবুকে ভেবেছিলাম ভালো লোক, সেজন্য সবাই অনেক কথা বললেও আমি কোনো কথা কানে নিইনি। আজকে যেহেতু হাতে নাতে প্রমাণ হয়ে গেছে, অবশ্যই একটা ব্যবস্থা নিতে হবে। গ্রামবাসী, তোমরা বলো, তোমরা কি বিচার চাও?
এই নিতাই বাবুর জন্য আমরা অনেক অপদস্থ হয়েছি। আমরা চাই আপনি তার দোকানটি এখনই বন্ধ করে দিন। সে যেন এমন খারাপ জিনিস আর কারো কাছে বিক্রি করতে না পারে, তাহলেই তার উচিত শিক্ষা হবে।
অবশ্যই, তোমরা যেটা চাচ্ছ আমি সেটাই করব। তোমরা এখনই আমার সাথে চলো, আমি গিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে তার দোকান চিরতরে বন্ধ করে দেব।
চলুন বাবু চলুন, এটা অবশ্যই আমাদের মানে আমাদের দায়িত্ব কর্তব্য। চলুন বাবু চলুন।
তুমি এখানে আর কোনো ধরনের দোকান দিতে পারবে না নিতাই। তোমার দোকান এখনই আমরা বন্ধ করে দেব। এ গ্রামে তোমার আর কোনোভাবেই দোকান দেওয়া চলবে না। তুমি এ গ্রামের মানুষের সাথে প্রতারণা করেছো, মানুষকে ঠকিয়েছো, যেটা এ গ্রামের মানুষ কোনোভাবেই মেনে নেবে না।
বিশ্বাস করুন, আজকে তো নতুন আমি এখানে সন্দেশ বিক্রি করছি না। দীর্ঘ অনেক বছর ধরেই এখানে আমি সন্দেশ বিক্রি করছি, কখনো তো কারোর সাথে এমনটা ঘটেনি। হঠাৎ করে কিভাবে এমনটা হলো আমি নিজেও বুঝতে পারছি না। আপনারা আমাকে কিছুটা সময় দিন, আমি সব কিছু ঠিক করে নিচ্ছি। যারা যারা আমার থেকে সন্দেশ কিনে ঠকেছে সবাইকে আমি দ্বিগুণ ভরে দেব। আপনার ওই কথা এখন কিচ্ছু হবে না। গ্রামবাসী সবাই কোনোভাবেই চায় না আপনি এখানে দোকান দিন। গ্রামবাসী, তোমরা কিছু বলছো না কেন?
আমরা তো আগেই বলেছি, এখান থেকে যাওয়ার পথেই বলেছি, এ দোকান আমরা চাই না, বন্ধ করে দেব। এখানে রায়বাহাদুর বাবু আছেন, আমরা তার কাছে সবটা বলেছি, তিনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে।
তার তো নিজের কোনো সিদ্ধান্ত নেই, তাকেই আমরা বলেছি দোকান বন্ধ করে দিতে।
আপনারা আমাদের একটা সুযোগ দিন।
এখানে কোনো ধরনের সুযোগ নিয়ে আমরা আসিনি, কোনো সুযোগ দেওয়া হবে না। গ্রামবাসী তোমাদের দোকান ভাঙচুর করবার আগে নিজে থেকে এখানে দোকান বন্ধ করে সব জিনিসপত্র নিয়ে চলে যাও, সেটাই ভালো হবে। কালকে সকাল পর্যন্ত তোমাদের সময়। এই চলো সবাই।
বাবা, আমাদের এভাবে ভেঙে পড়লে চলবে না, আমাদের শক্ত হাতে দাঁড়াতে হবে। যদি আমরা একবারের জন্য নরম হয়ে পড়ি তাহলে দেখা যাবে মানুষজন আমাদের উপরে আরো চেপে ধরেছে। আমার বিশ্বাস কেউ ষড়যন্ত্র করেই এমনটা করেছে।
সেটা তো আমিও বুঝতে পারছি। কারা এ ষড়যন্ত্র করেছে আমি সেটাও ভালোভাবে জানি। রায়বাহাদুর বাবু এবং পল্টু মিলে যেভাবেই হোক আমাদের ক্ষতি।